আরে নিলয়, তুই এত পড়ছিস কেন? এত পড়ে লাভ কি? আমি তো সব শর্টকাটে পারি। দেখ রবিন, সফল হতে হলে কঠোর পরিশ্রম করতেই হয়। পরীক্ষায় ভালো করতে হলে সময় দিতেই হবে রে।
আমি তো সব প্রশ্ন গুগলে সার্চ করেই উত্তর বের করে ফেলি রে। তুই না একেবারে সোজা সাপটা।
তুই আজ বুঝবি না রে, কিন্তু একদিন বুঝবি। শর্টকাট সবসময় কাজ দেয় না রে রবিন।
আজকে আমিই তোমাদের একটা গল্প বলবো, কচ্ছপ আর খরগোশের দৌড়।
কচ্ছপ আর খরগোশের দৌড় শুরু হয়। খরগোশ কিছুটা এগিয়ে গিয়ে একটি গাছের নিচে বিশ্রাম নিতে নিতে ঘুমিয়ে পড়ে, আর ওদিকে কচ্ছপ ধীরে ধীরে এগোতে থাকে। এদিকে খরগোশের যতক্ষণে ঘুম ভাঙে, ততক্ষণে কচ্ছপ দৌড় শেষ করে ফেলে।
খরগোশ দৌড়ে কিন্তু হেরে যায়, কারণ সে আত্মতুষ্ট ছিল, আর কচ্ছপ জিতেছিল কারণ সে ধৈর্য ধরে এগিয়েছিল।
<laughs> মাস্টার মশাই, এই গল্পটা পুরনো হয়ে গেছে। আজকের যুগে সবকিছুই ফাস্ট, ফাস্ট, ফাস্ট।
কিন্তু মাস্টার মশাইয়ের গল্পে একটা গভীর শিক্ষা আছে, যা আজকের যুগেও প্রযোজ্য। আমাকে আরও একবার গণিতের প্রশ্নগুলো রিভিশন করতে হবে।
আজ তো ভালোই প্র্যাকটিস করলাম গেমে। পরীক্ষা তো কাল, কপি করলেই হবে।
শুনো সবাই, আজ পরীক্ষায় মোবাইল, বই কিছুই আনতে পারবে না। আমরা এবার নতুন নিয়ম চালু করেছি, মোবাইল স্ক্যানার বসানো হয়েছে।
হায় রে, এইবার তো কেলেঙ্কারি হবে, এবার তো ধরা পড়ে যাব।
হা হা হা, পরিশ্রমের কোনো বিকল্প হয় না ভাই।
এই বছরের শ্রেষ্ঠ ছাত্র হল নিলয়। তার ধারাবাহিক পরিশ্রম, নম্রতা ও নিষ্ঠার জন্য আমরা গর্বিত।
আমি বুঝেছি, শর্টকাটে সবসময় সফলতা আসে না। আজ থেকে আমিও ঠিকভাবে চেষ্টা করব।
তুই চাইলে অবশ্যই পারবি, আজ থেকেই শুরু কর।
শিক্ষার্থীরা, মনে রেখো, জীবনের পথ ছোট করতে গেলে আমরা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা মিস করে ফেলি। ধৈর্য, পরিশ্রম আর কর্মই জীবনের আসল চাবিকাঠি।
রবিন লজ্জায় মাথা নিচু করে এগিয়ে চলেছে স্কুল করিডোর দিয়ে নিজ ক্লাসরুমের দিকে।
আমার নিজের চোখে তাকাতে লজ্জা লাগে। আমি সবকিছু হেলায় নষ্ট করে ফেলেছি। কিন্তু এখনও যদি চেষ্টা না করি, তাহলে নিজেকে ক্ষমা করতে পারব না। তুই পারবি রবিন, শুধু নিয়ম করে একটু একটু করে শুরু কর। আমি তো আছি।
তুই সত্যিই ভালো বন্ধুরে। এবার থেকে আমি তোকে শুধু প্রতিযোগী না, অনুপ্রেরণা হিসেবেই দেখব। আজ থেকে আমি একটা নতুন টাইম টেবিল তৈরি করব, একটুও ফাঁকি নয়। একটা একটা করে এগোব, ধীরে ধীরে ঠিক পারব।
চলো ভাই, একটু ওখানে গিয়ে ওই গাছটার নিচে বসি, সেখানে পড়াটা ভালো হবে। এই অধ্যায়টা একটু কঠিন, আমি বুঝিয়ে দিচ্ছি, তুই নিজে করার চেষ্টা কর।
হ্যাঁ, আমি বুঝতে পারছি এবার। আগে ভাবতাম পড়া মানে বিরক্তি, এখন বুঝি এটা এক ধরনের ম্যাজিক।
তোমার মধ্যে যে পরিবর্তন আমি দেখছি তা সত্যি প্রশংসনীয় রবিন। জীবনে ভুল হতেই পারে, কিন্তু ভুল থেকে শেখাই বড় বিষয়।
আপনার কথাগুলো আমার জীবনের দিশা দিয়েছে মাস্টার মশাই। এবার আমি নিজেকে প্রমাণ করেই ছাড়ব।
চল রে এখন, আজ আবার স্কুলের প্রজেক্ট বেরোবে, গিয়ে দেখতে হয় একবার। ওই যে তোর প্রজেক্টের সামনে তো সবাই ভিড় করেছে।
ওই যে আমার এই গ্রিন এনার্জি কার বানাতে তিন সপ্তাহ লেগেছে। এটা যদি কাউকে অনুপ্রাণিত করে তাহলে সার্থকতা।
এই বছরের সর্বোচ্চ উন্নতির পুরস্কার যাচ্ছে রবিনের কাছে।
একসময় আমি হাল ছেড়ে দিতে চেয়েছিলাম, কিন্তু আজ আমি বুঝেছি, ইচ্ছা থাকলে কোনো কিছুই অসম্ভব নয়।
আজ তুই জিতলি ভাই, আর শেষ হাসিটা তোরই হওয়া উচিত ছিল।
নীতি শিক্ষা: ভুল করা অপরাধ নয়, শোধরানোই বীরত্ব। বন্ধুত্ব ও সাহচর্য জীবনের পথ দেখায়। ধৈর্য এবং চেষ্টা সব কিছুই সম্ভব করে।
বন্ধুরা, এরকম আরও মজার মজার ভিডিও পেতে পিএস বাংলা কার্টুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আর আমাদের গল্পটি কেমন লাগলো তোমাদের, তা কমেন্ট করে জানাতে ভুলো না।